আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজ 10ই মে 2025 শনিবার, ছুটির দিন। সকাল সকালই উঠে পড়লাম, কবুতরগুলোকে ছেড়ে দিচ্ছি। সকালবেলা উঠে খাবারের জন্য অনেক লাফালাফি করতেছে দেখেন সকলে। তো আপনাদের একটা মজার বিষয় দেখাই। এইখানে আমার এখানে একটা জালালি কবুতর বিগত কয়েকদিন থেকে নিজে নিজেই এসে থাকতেছে। ও আমার কবুতরগুলোর সাথে উড়ে সন্ধ্যার সময় আবার নিজে নিজেই খাঁচায় ঢুকে যায়। আমি ওকে কোনো কিছু পাখা বেঁধে রেখে বা আটকে রাখি নাই, ও এমনিতেই থাকতেছে। তো সবগুলো কবুতর বেরোচ্ছে, জালালিটাই বেরোলো। ওটা উঠে ওগুলোর সাথে এমনিতে নিজে নিজেই থাকে, নিজে নিজেই উড়ে। দেখেন সবগুলো কবুতর উড়াল দিল। আজকে আকাশটা পরিষ্কার আছে, কবুতর উড়ানোর জন্য পারফেক্ট দিন। যদিও কিছু বাতাস আছে, এই বাতাসের ফলে কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু মাশাআল্লাহ আমার কবুতরগুলো ভালোই ট্রেন্ড, উড়াউড়িতে ভালোই দক্ষ, ওরা হারায় না। যদিও গতকাল একটা কবুতর হারিয়ে গিয়েছিল, সেটা ছিল বাচ্চা, ফার্স্ট ছাড়া হয়েছিল প্রথমবার। তো এইখানে আরেক জোড়া কবুতর আছে, একটা গোল্লা বড় মাদির সাথে একটা বিউটি হোমা নজরা দেওয়া ছিল। তো মাশাআল্লাহ ওরা বাচ্চা ফুটিয়েছে গতকাল, কি গতকাল ফুটিয়েছিল, আজকাল একটা ফুটিয়েছে। দেখেন মাদিটা প্রচণ্ড আক্রোশ ইয়ে করছে ওর বাচ্চাদের প্রোটেক্ট করার জন্য। ওদের মতো থাকতে দিচ্ছে।